আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কীভাবে আপনার রকেট পার্সোনাল অ্যাকাউন্টকে স্যালারিতে কনভার্ট করবেন। তো তার জন্য সিম্পলি আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আপনারা নিজেরা এটা পারবেন না। তো কীভাবে কী করবেন তার সম্পূর্ণ প্রসেস জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। এবং আপনারা আমাদের স্ক্রিনে কিছু স্ক্রিনশট দেখতে পাবেন যে এগুলো হচ্ছে পার্সোনাল থেকে আমরা স্যালারি করি, প্লাস আমাদের গ্রুপে অনেক প্রুফ পেয়ে যাবেন। তো তার জন্য অবশ্যই আপনারা এখানে ভিডিও দেখায় টাইম ওয়েস্ট করার থেকে আপনারা কী করবেন, আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্স এবং হচ্ছে ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, ওইখানে চলে যাবেন। ওইখানে যাওয়ার পর আপনারা অনেক প্রুফ দেখতে পাবেন। আপনাদের প্রুফ প্রয়োজন হলে প্রুফ দেখবেন, অথবা না হলে আমাদের হোয়াটসঅ্যাপ পার্সোনালে বা টেলিগ্রাম পার্সোনালে নক দেবেন, ওইখান থেকে আমরা আপনাদেরকে অ্যাকাউন্টটা করে দিব। তবে শর্ত হচ্ছে প্রতি অ্যাকাউন্ট করার জন্য কিছু চার্জ নির্ধারণ আছে বা ফি আছে, ওইটা অবশ্যই আপনাদের দিতে হবে। এটা ছাড়া আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নিউ একটি ভিডিওতে।